নমস্কার সবাইকে, আজকে আমি যাচ্ছি মনসা পুজোতে। তো চলো মনসা পুজোতে যাওয়া যাক। এখন বাজে 12:30 মতন, তখন যাব, চলো। তো আমি এখন মনসা পুজো থেকে ঘরে চলে এসেছি। তো বিকালে তো যোগা আছে, সন্ধ্যাবেলায় ভাবছি যে একটু যাব, গোপালের একটাও সোয়েটার নেই, গোপালের সোয়েটার কিনতে যাবো ভেবেছি। আর একটা ড্রেসটা না তো খুব পছন্দ হয়েছিল, দেখে এসেছি, ওটাও কিনতে যাবো। তো আমি এখন একটু রেস্ট নিয়ে নিই, তো পরে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। বলেইছিলাম গোপালের রাত্রিবেলায় জামা কিনতে যাবো ঠান্ডার, তো ঠান্ডার জামাও কিনেছি, আবার একটা এমনি জামা কিনে নিয়ে এসেছি, টুপি, তারপর প্যান্ট কিনে নিয়ে এসেছি। তো চলো সেগুলো দেখানো যাক। ওকে নিয়ে চলে এসেছি। ওকে ঠান্ডার জামা পরাইনি কেন বলো তো, কারণ একটাও না ওর ঠান্ডার জামা নেই। ওই কিনে নিয়ে আসলাম, ওই কিনে নিয়ে এসেছি, এবার ওকে পরিয়ে দেবো ওই ঠান্ডার জামাটা। তো দেখো গোপাল, ওর নাম হচ্ছে কি সিনু, ওখানে বসাই। আর এই যেখানে আছে হচ্ছে প্রথমে দেখাই হচ্ছে এই যে এই সোয়েটারটা, সোয়েটার নয় মানে একটা ঠান্ডার টাইপের জামা, ঠান্ডার জামাই যে চলে এসেছি। মোটা বেশ, এটা ওই জন্য নিয়ে এসেছি কারণ একটু মোটাও আছে আর সাইজেও হচ্ছে, ঠান্ডাটা একটু কম লাগবে। চলে এসেছি, এটা হলো। আর এইখানে হচ্ছে গিয়ে জামাটা, আর এই জামাটা হচ্ছে গিয়ে ক্রিসমাসের। এখানে না আছে, এখানে টুপি আছে, এইখানে আছে কি এটা বুঝতে পারছি না, মানে ব্যাগ তো আছে এইগুলো। এই জামাটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি বলছি ক্রিসমাসের জন্য তো কি হয়েছে, এমনিও পরানো যাবে, নিয়ে নিই, তো নিয়ে নিয়েছি তার জন্য। আর নিয়েছি হচ্ছে কি একটা টুপি গোপালের মাথার, আর সিনু, মানে ওর নাম সিনু। তো আর একটা ঠান্ডার প্যান্ট নিয়েছি, আর একটা এমনি প্যান্ট নিয়েছি। তো ভিডিওটা আজকের মতন এইটুকুই, টাটা।